পাসপোর্ট, ব্যাগ, চশমা, হ্যাঁ, সব কিছু আছে। এবার শুধু মায়ের রান্নার স্বপ্নটা সাথে নিতে হবে।
তোমরা থাকো কফির দেশে, আমি চললাম চায়ের দেশে। এই ব্যাগটা দেখে ভাববে যাচ্ছি ট্রেকিং করতে। না ভাই, যাচ্ছি পরোটা খেতে। ইমিগ্রেশন অফিসার আমাকে এমনভাবে দেখল যেন বলছে, একটা বিড়াল কেন বাংলাদেশে যাচ্ছে?
টিকিট পেলাম, এখন শুরু হবে আমার জীবনের সবচেয়ে লম্বা ঘুম প্লেনে।
এই প্লেনটা এত বড়, মনে হচ্ছে ফ্লাইং বাসা।
উইন্ডো সিট পেয়েছি, এইটা হচ্ছে বিড়ালদের বিজয়।
ও মা, মাটির টান ছেড়ে এখন আমি আকাশের সন্তান। এই মুরগির মধ্যে মুরগি কোথায় তা খুঁজতে এআই লাগবে।
আমি একটা সিনেমা দেখছি যেখানে বিড়াল রাজা হয়। হ্যাঁ, এইটা আত্মজীবনীমূলক মনে হচ্ছে।
ঘুমিয়ে পড়েছি, স্বপ্নে দেখি আমি পুরান ঢাকায় নাহার প্লাজার সামনে।
বন্ধুরা, কক্সবাজার না হলেও আমরা নামছি ঢাকায়।
ওই যে নিচে ঢাকা শহরের আলো দেখা যাচ্ছে, হামু ফিরছি। মাটিতে পা রাখতেই বুকের ভেতর কেমন করে উঠল, এই তো আমার বাংলাদেশ।
এইবার আমি বিদেশি না, আমি ঘরের ছেলে। এই ব্যাগের গন্ধেই মনে পড়ছে আম্মার হাতের রান্না আর আমড়া আচার।
এই হাওয়াটা, এই গন্ধটা, সবকিছু যেন চেনা।
এই চায়ের এক চুমুকেই জেটল্যাগ চলে যাবে।
এই তিন চাকার রাজা আমাকেই নিয়ে যাবে নতুন গল্পের দিকে।
আলো ঝলমল এই শহরে আবার শুরু হবে ট্যাবু খানের নতুন জীবন, নতুন যাত্রা।